গাইস, আজ আমাদের কালিম্পংয়ের দ্বিতীয় দিন, তো একটু পরে বেরোবো, রেডি হচ্ছি। কালকে তোমাদের দেখালাম ফার্স্ট ডে যেসব জায়গা ভিজিট করেছি, আজকে সেকেন্ড ডে, তো ভিজিট করতে বেরোবো। তোমরা সাথে থেকো, তোমাদের দেখাবো বাইরের সাইট সিনগুলো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর যদি কোনো সাজেশন দেওয়ার থাকে কমেন্টে জানিও, ঠিক আছে? বাইরে যেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, চলো টাটা।
এই যে এবার আমরা একটু বুদ্ধ মন্দিরে যাচ্ছি, আর এন্ট্রান্স দেখে নিই। এই যে উঠছেন আরেকজন, চলো দেখি। এই যে আরেকজনকে দেখু, আরেকজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে এই অভূতপূর্ব সৌন্দর্য, পাহাড়ের সব জায়গাতেই এটা দেখতে পাওয়া যায়।
প্রচন্ড হাওয়া চলছে চারিদিকে,
বিশাল হাওয়া চলছে। এই যে বুদ্ধ টেম্পল,
পেছন থেকে এইদিকে ঘুরে তুলতে হয়।
এই যে বুদ্ধ টেম্পলে আমরা রয়েছি। চারদিকে বিশাল হাওয়া, ভিউটা এইদিকে পেছনে। এই যে
এই যে দেখো বুদ্ধ মনস্ট্রিটা কালিম্পংয়ে, এটাও ডেলোতে। এই যে ম্যাডাম দাঁড়িয়ে রয়েছেন শীতে, রোদ পেয়ে একটু রোদের আবেশ নিচ্ছেন। মনস্ট্রিটা দেখো ভালো দেখতে, পাহাড়ের গায়ে পুরো মনস্ট্রিটা, একদম ছোট করেও দেখালেও এতটা আসছে। ঘুরে দেখাই পুরো ওটা তোমাদের। এই যে মন্দিরটার পেছনে আরেকটা রয়েছে, দেখো। এই যে দর্শনার্থী সব। এটা এন্ট্রি টাইম আছে এখানে, এই যে এন্ট্রি টাইম আছে, দেখতে পাচ্ছ এই মন্দিরটা, এখানে পূজা হয়। এই প্রদীপ রেডি হচ্ছে সন্ধ্যাবেলায়, সব প্রদীপ, অসংখ্য প্রদীপ রেডি হচ্ছে। এই যে ম্যাডাম প্রদীপটা রেডি করছেন বসে।
একটু হাঁটো টাটো। ইয়ে ম্যাডাম ঘুরে বেড়াচ্ছে মন্দিরটায়, এই যে দৌড়ে বেড়াচ্ছে, কোথায় যাবে ঠিক পাচ্ছে না, কোন দিকে যাবে। চলো বেরিয়ে যাই এর থেকে। খুব সুন্দর সাজানো জায়গাটা, দেখতে আসতে পারো তোমরা, আসলে এই বুদ্ধ মনস্ট্রিটা তোমরা দেখতে পারো। হয়তো পুরো গোলাপের মতো ফুল হয়েছে, বিভিন্ন কালারের, পিঙ্ক, রেড, সব কালারেরই ফুল রয়েছে।
এই যে ফুটে পড়েছে,
দেখো এই পরপর রয়েছে, এই যে নিচে ফুল পড়েও আছে। এই যে দেখো গাছটা, কি গোলাপ বলে জানি না, কিন্তু গোলাপের আকৃতি ফুলটা, পাহাড়ি কোনো ফুল হবে।
খুব সুন্দর।
খুব সুন্দর দেখতে।
এই যে একটা ফুটেছে,
এই সাইডে একটা ফুটেছে, আমি দেখেছিলাম, দেখাই তোমাদের। এই যে পুরো গোলাপের শেপে ফুল, কি গাছ জানি না, দেখো ফুটে রয়েছে অলরেডি গোলাপের মতো ফুলটা, কুড়িও রয়েছে গাছের অনেক। তো এই হচ্ছে গিয়ে
একটা Buddha temple এখানে, আর একটা Buddha temple একটু এগিয়ে এসেই ওখানের থেকে। সুন্দর বাড়িটাও খুব সুন্দর, আশেপাশটা খুব সুন্দর। এই যে একদম রাস্তার মধ্যে লোকজন দাঁড়িয়ে ফটো তোলার জন্য। এই যে টেম্পলটা সামনে দেখো। এই যে আজকে একটা নতুন ঘটনা ঘটেছে আমাদের সাথে, চলো দেখাই তোমাদের। এই যে গাড়ি চলছে, স্টার্ট বন্ধ, গাড়ি কিন্তু চলছে। প্রায় 2 কিলোমিটার চলে এসেছি, অথচ স্টার্ট বন্ধ, গাড়ি চলে যাচ্ছে একা একাই, কোনো তেল খরচা নেই। নামার সময় পুরো গাড়ি একাই চলছে।
ভালো গতি রয়েছে গাড়ির, প্রচন্ডই গতি।
দেখে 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 ভালো গতিতে নামছে, কিন্তু নেমে চলে এসেছে।
মনস্ট্রিতে এন্ট্রি নিচ্ছি আমরা। এই যে দেখো, এই একটা পাহারাদার বসে আছে এখানে, খুব সুন্দর দেখতে। এই যে যাচ্ছি এই মনস্ট্রিটার ভিজিট করতে, দেখো খুব সুন্দর। এটাও সবকটাই অসাধারণ দেখতে, মনস্ট্রিটাও দেখতে খুব সুন্দর। এখানে একটা রিসোর্টও রয়েছে মনে হয়, আমার জানা নেই, তবুও বললাম। এই যে ভেতরটা দেখো, মনস্ট্রির ভেতরটা অসাধারণ দেখতে, এটাও খুব সুন্দর দেখতে। দেখো গায়ে আঁকা আছে চীনের ওয়ালটা, চীনের ওয়াল আঁকা আছে গায়ে, কোন একটা মিউজিয়াম। মনস্ট্রিটার ভেতরটা এরকম টাইপের, চারিদিকে বন্ধ আছে হয়তো। এই যে দেখো, তো
Kalimpong মিলিটারি ক্যাম্পের ভেতরে এটা সুন্দর, দেখো দারুণ জায়গা।
এই যে দূরবীন, হ্যাঁ স্যার, ফটো দূরবীন মনস্ট্রিতে এসছি।
মিলিটারি ক্যাম্পের ভেতরে
মনস্ট্রির এগুলো খুব পপুলার একটা মন্ত্র আছে এনাদের, সেটাই ঘোরানো হচ্ছে। দেখো এই যে মনস্ট্রিটা। হ্যাঁ, ও ইয়েস ইয়েস, দেখো খুবই সুন্দর দেখতে। দেখো এগুলো সব প্রে করার ওনাদের কালচারাল ওয়াইজ সব দেওয়া। এই যে ভেতরটা এত সুন্দর দেখতে সাজানো, দেখো সুন্দর সাজানো দেখতে ভেতরটা। দেখো উপরটাও খুব সুন্দর ডিজাইন দেখা মতো। এই দেখো
এই যে মনাস্ট্রিটার ভেতরটা,
এগুলো দেয় যে ওদের, এগুলো দেখো, এই যে
খাবার দিয়ে রেখেছে, এগুলো বোধহয় প্রসাদ হিসেবে, জানা নেই, মনে হচ্ছে তো তাই।
পূজার প্রসাদ হিসাবে
এই যে ভেতরটা খুব সুন্দর সাজানো, মোমগুলো জ্বলছে ঠাকুরের সামনে।
প্রে করার জায়গা সব। ওদের ওখানে কি রাখা সব, ওই দেখো আলমারিটায় কিছু রাখা আছে, সব ওদের গ্রন্থ কিছু রাখা আছে।
এটা কোনো কিছু ওদের গ্রন্থগুলো রাখা খুব সুন্দরভাবে গুছিয়ে।
সব এখানেই রয়েছে।
এই যে পুজোতে বাদ্যযন্ত্রগুলো দেখো,
পুজোর বাদ্যযন্ত্রগুলো ওইদিকে রয়েছে। ওপরটা এই যে বুদ্ধদেবের, খুব সুন্দর, চারদিকটা তো খুবই সুন্দর। এই যেখানে বসে প্রে করার জায়গাগুলো সবার।
এইটা এটা দেখো, এই যে ওদের সে কাঁসার ঘন্টাগুলো, ঘন্টা ঠিক না, ওরা কি বলে ওই যে দাও হোলি কি লেখা রয়েছে,
এই যে আমার ইনস্ট্রাক্টর, যা দেখাচ্ছি সব দেখিয়ে চলেছে।
এই যে এগুলো দেখো তোমরা সব, এগুলো ওদের পুজোতে কোনো কাজে আসে।
সব তো আমাদের জানা নেই বুদ্ধিস্ট কালচার সম্পর্কে।
ওই যে ঢোলটা দেখো,
এই যে ভেতরটা খুবই খুবই সুন্দর সাজানো চারদিকটা, যে এরা প্রে করছে।
ওদেরকে নিয়ে প্রার্থনা করছে সবাই।
এইবার আমরা বেরিয়ে যাব। দেখালাম তোমাদেরকে এই যে উপরটা এত সুন্দর করে সাজানো, ডিজাইন করে।
দেয়ালে সব ওদের ইয়োর চিত্রগুলো আঁকা, সমস্ত ওদের ভগবানের।
হ্যাঁ, সব চিত্রগুলো রাখা। মন্দিরের বাইরেটা এই যে এবার মহারাজ ঘোরাচ্ছে।
এইটা তো দেখছি।
এবার এগুলো সব ঘোরাচ্ছে। এদিকে প্রায় সানসেট হয়ে উঠে এসেছে,
ওখানে একটা খেলার গ্রাউন্ডও রয়েছে।
প্রায় সূর্য ডুবু ডুবু, চারদিকটা বেশ অন্ধকার। ওই যে একটা পুটলু ঘুমাচ্ছে দূরে, যে পতাকাগুলো, চারদিকটা সত্যি খুব সুন্দর লাগছে।
এই যে ওইদিকে মুখ ফিরে ঘোরাচ্ছে, কারণ তোলার ইচ্ছা নেই বলে ওইদিকে মুখ ফিরে ঘোরাচ্ছে। এই যে দেখো, উল্টো দিকে মুখ করে ঘোরাতে নেই, সামনের দিকে ঘোরাতে হয়, ছবি তুলবে না বলে এই চলছে। এই যে দেখো, এই যে ঘোরাচ্ছেন, বড়টা ঘোরাতে পারবে কিনা জানি না, দু হাত লাগবে। আরো বড় একটা ছিল ওই সাইডে, ওটা ঘোরানো হয়নি। এই যে দেখো,
এই যে পেছনে
এই যে
এক জিনিস মানুষ তুলে ভিডিও।
এটাও রয়েছে, দেখো, এটাও এদের কোনো একটা পুজোর কিছু আছে এর সাথে যুক্ত। আর সামনেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে বিকালে। দেখ, যে ভলি খেলার একটা কোর্ট রয়েছে পাহাড়ের গায়ে, মনস্ট্রিটার নিচেই জাস্ট। দেখো কাঞ্চনজঙ্ঘাটা বিকালে, এই মনস্ট্রিটা থেকে এরকম লাগছে কাঞ্চনজঙ্ঘাটাকে দেখতে, একদম তোমাদের জুম করে দেখালাম। দেখো কাঞ্চনজঙ্ঘার এই যে বাকি যেগুলো দেখা যাচ্ছে, এই যে টোটালটাই দেখো, এই অবধি দেখা যাচ্ছে মোটামুটি। কাঞ্চনজঙ্ঘাটার পুরো ভিউটা এরকম লাগছে এখন, সময় সময় চেঞ্জ হয়ে যাচ্ছে কালার সূর্যাস্তের সময়। ছেড়ে দাও এরকমটা।
এই যে আমাদের বুম বুম দাঁড়িয়ে আছে, বহুক্ষণ আমাদের নিয়ে ঘুরছে। আর এই যে স্যার দাঁড়িয়ে আছে, কোথায় দাঁড়িয়ে আছে?
মর্গান হাউস
মর্গান হাউস, Kalimpong এর একটা ট্যুরিজম প্রপার্টি।
ট্যুরিজম,
এই যে, বাট এখানে ভিজিটার ছাড়া, রেসিডেন্সিয়াল ভিজিটার ছাড়া অ্যালাউ নেই।
ভেতরটা দেখো, ভেতর।
হাউসটা খুব সুন্দর, অসাধারণ ভেতরটা। যাক, যেতে দেবে না যখন, এখান থেকে ফিরে যাওয়া যাক।
এই যে আমাদের আজকের হোমস্টেটা, কালকের হোমস্টেটা অত রাত্রে এসেছি দেখাতে পারিনি, রুম একটু আজকের হোমস্টেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো হোমস্টেটা খুবই সুন্দর হোমস্টে, লাইটগুলো অসাধারণ দেওয়া। এটা ডাইনিং প্লেস আছে, এই যে এটা ডাইনিং প্লেস, এই সাইডে কিচেন আছে উপরে যাওয়ার। আর এটা আমাদের রুম আছে, রুমটা দেখাই। এই রুমটা, ম্যাডাম বসে আছে।
কি বলেছে কিছু বলেনি আমাকে।
এই যে রুমটা এরকম।
আমাকে বলছিল যে তখনই
এই যে
আমি এখন ফোন করব, এখন আমি ফোন করব, বুঝতে পেরেছেন? গিয়ে বলবো যে ডিটেল কত কি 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 লাগবে, ম্যাম আমাকে ডিটেলগুলো বলুন। রুমে আসার সাথে সাথে সন্ধ্যার স্ন্যাক্স রেডি আমার। তিনি তো খান না, তাই আমি একা একাই কফি আর এখানে পকোড়া কিছুর একটা খেয়ে নিই। এই যে মহারাজ বসে আছে, আমিও বসে আছি। এই যে খাবো এবার, খেয়ে আবার এবার একটু আমরা বাজারে বেরোবো, দেখে আসি বাজারটা কেমন, কি কি বসেছে, লোকাল মার্কেটটা কেমন দেখে আসি।
লোকাল মার্কেট কেমন হয় একটু ঘুরে দেখে আসি। বাইরে প্রচুর ঠান্ডা, আমার জাম্বুবান গায়ে রয়েছে, আমার তো
বিশাল ঠান্ডা, বিশাল, হাত পা পুরো কাঁপছে, শক্ত হয়ে যাচ্ছে।
হ্যান্ড গ্লাভস রয়েছে আমারটা, ওর একটা হারিয়ে গেছে, ও হারিয়ে ফেলেছে বাইক থেকে আসার সময়।
বাইক থেকে আস্তে আস্তে পড়ে গেছে কোথায় খেয়াল করিনি। চলো পরে দেখাচ্ছে।
তো চলো মার্কেটে যেয়ে দেখা হচ্ছে। চলে এসেছি খুঁজে খুঁজে পাহাড়ে, এই যে সেই পছন্দের জায়গায় দেখতে পাচ্ছ, এন্ট্রি নিচ্ছি। চলো মুরগির 12টা বাজাতে। এই যে চলে এসছি কেএফসিতে, এখানে পাহাড়ের কেএফসি। দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা এরকম। এই যে বাচ্চাগুলো একা একাই বসে খাচ্ছে। এই যে ম্যাডাম, চলো মহারাজ ভোগ চলে এসছে, পছন্দের খাবার সবার। এই যে দেখো উনি এখন খাওয়ার দিকে এখনো দেখতে পারেনি, উনি কালকের আইটিনারি দেখছে।
না, পরীক্ষার মেসেজ এসছে, ওদের পরীক্ষা
চিকেন লেগ পিস, ওনার পরীক্ষার মেসেজ এসছে, ওই জন্য দেখছে স্টুডেন্টের।
স্টুডেন্টের।
এই যে দুখানা ডিপ সস, আর এই যে টমেটো কেচাপ, এখানে লেগ পিস 5খানা, আর টিস্যু পেপার যেমন হয় দেখতেই পাচ্ছ। ব্যস্ত পরীক্ষার মেসেজ নিয়ে। যে কেএফসির ক্রিসমাস অ্যাম্বিয়েন্স এরকম ছিল গতকালকের। এই যে এখানে অর্ডার হেয়ার লেখা রয়েছে, এই যে ক্রিসমাস ট্রিটা রয়েছে এখানে। এই যে ম্যাডাম আসছেন। রুমে চলে এসেছি বন্ধুরা। আজকে সারাদিন তোমরা আমাদের সাথে ছিলে, কেমন লেগেছে আমাদের ভিডিও জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যদি ভালো লাগে। তা গুড নাইট আজকের মতো, আবার কাল দেখা হবে নেক্সট কোনো ডেস্টিনেশানে, কালকে সেটা রিভিল করব। তো গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা।